দেখতে দেখতে আলহামদুলিল্লাহ পঁচিশটা রমজান পার করে ফেললাম। যদিও আজকে আমি বিশ রমজানের আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আজকের ভিডিওটা ইফতারি থেকে আবারও শুরু করলাম। দেখেছেন এগারোই রমজানের সময় আমি মার্কেটে গিয়েছিলাম। ভাবলাম আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে পনেরো থেকে ষোলো রমজানের একটি ভিডিও। তো এখানে আমাদের ইফতারি মোটামুটি আলহামদুলিল্লাহ যা রেখেছেন আল্লাহ পাক যেমন রেখেছেন রিজিকে শুক্রিয়া, সব কিছুর জন্য শুকর আলহামদুলিল্লাহ। তো যেই ভাবা সেই কাজ। এখন বড় ছেলের জন্য আমি পাঞ্জাবি কিনতে যাব, আগে ছোট ছেলের জন্য কিনেছি। যদি একসাথে একমত হতো বা বড় ছেলে বলতো যে আম্মু আমার জন্য পাঞ্জাবি দেখে শুনে নিয়ে এসো, তাহলে সেক্ষেত্রে আমি একসাথে দুইটা দুইটা পাঞ্জাবি বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে নিয়ে আসতে পারতাম। কিন্তু দেখেন এমনই একটা অবস্থা, যেই পাঞ্জাবিটা আমি কিনেছি মাত্র এক হাজার টাকা দিয়ে জহুর মার্কেট থেকে, সেই পাঞ্জাবিটা মাত্র দুই থেকে তিন দিনের ব্যবধানে আমি আরও চার থেকে পাঁচশো টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে। তো যাই হোক, থ্রি পিসের দোকানে গেলাম, সেখানে দেখলাম থ্রি পিস মোটামুটি দেখলাম, কিন্তু দরদামে হচ্ছিল না। এক একটা কাপড়ের প্রাইস এত বেশি ছিল যে বলার বাহিরে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হতে হচ্ছে পনেরো থেকে ষোলো রমজানের একটা ভিডিও, যেটা আগেই বলেছিলাম। কিন্তু মার্কেটে ওই সময় পাড়া দেওয়া যাচ্ছিল না, এমনই একটা অবস্থা। আমার মার্কেটে পৌঁছাতে অনেক বেশি সময় লেগেছে, যে সময়টা আমার মনে হয় বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই মার্কেটে পৌঁছে গিয়েছিলাম এগারোই রমজানের সময়। তো যাই হোক, এখানে মোটামুটি দেখছিলাম বোরকা, যদিও বোরকা বাজেট বা কেনার আগ্রহ ছিল না, শুধুমাত্র দেখছিলাম কোনো জিনিস বা যে কোনো প্রোডাক্ট রিভিউ থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র, সাংসারিক বা কাপড় চোপড় আমি কিনতে পারি অথবা না কিনতে পারি, সেটা অবশ্যই দরদাম করে যাচাই করে একটু দেখার চেষ্টা করি বা ট্রাই করি, এতে করে একটা এক্সপিরিয়েন্স বা আইডিয়া হয়ে থাকে। তো যাই হোক, মোটামুটি মার্কেটে তো আসলে ভিডিও করা তেমন রাস্তাঘাটে খুবই রিক্সি আর পসিবলও হয় না, সেজন্য খুব একটা বাইরে থেকে ভিডিও শ্যুট করা হয়নি। তো এখানে টুকটাক হালকা পাতলা ফ্রুটস নিয়েছি, ফ্রুটসেরও কিন্তু অনেক বেশি দাম বেড়ে গিয়েছে। তো কালো আঙ্গুর নিয়েছি। তো যাই হোক, এগুলো দিয়ে মোটামুটি আমি কিছু ডেজার্টও তৈরি করেছিলাম। তো এই তো এরই মাঝে খাওয়া দাওয়া শেষ, আবারও ফ্রুটস কিনেছিলাম। তো এখন পাঞ্জাবিটা শেয়ার করছি পরের দিন। তো এই হচ্ছে সেই পাঞ্জাবিটা যেটা আমি চারশত টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে তো আমার বড় ছেলের জন্য। তো আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত, আমাদের বাজেটের মধ্যে আমাদের টুকটাক সাধ্যের মধ্যে কিন্তু কিনতে হয়। এই পাঞ্জাবিটা চোদ্দোশত টাকা নিয়েছে। যে পাঞ্জাবি কালো আগে কিনেছিলাম আমার ছোট ছেলের জন্য, সেটার দাম ছিল এক হাজার টাকা, এটা হচ্ছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা থেকে চোদ্দো পয়সাও কিন্তু কম দিবে না। আমার মনে হয় একটা পাঞ্জাবির জন্য আমি পুরো মার্কেটটাই ঘুরেছি। এই হচ্ছে অবস্থা। প্রাইস মিললে তো সাইজ মিলে না, সাইজ মিললে তো কাপড় মিলে না, একটা মিললে কিন্তু একটা ভালো লাগে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের নিম্ন মধ্যবিত্তদের ঈদ।